গুগলির মাধ্যমে বলটা মিস করে দিলেন কৌশিকবাবু।
আরেকটা, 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 আরেকটা। আরেকটা, আরেকটা।
পরের বল করার জন্য প্রস্তুত হয়েছেন নিতাইবাবু এবং এই তো ধন্যবাদ। বল করছেন কৌশিকবাবু, বড় শট। পিচের পাশে দাঁড়িয়ে যাওয়ার জন্য। টিমের অধিনায়ককে বলবো। এরপর আমরা বরণ করে নেব মাননীয় দীপক স্যার মহাশয়, পঞ্চায়েত সমিতির সদস্য, রামনগর 1 ব্লক। বরণ করে নিচ্ছেন ইস্যু। হ্যালো। এরপর বরণ করে নেওয়ার জন্য ক্লাবের সদস্য ইতিমধ্যে পাড়ার অভিভাবক সমাজসেবী অবন্তী জানা মহাশয় বরণ করে নিচ্ছেন ক্লাবের সদস্যরা সম্মানীয় অতিথিবৃন্দকে। পরে বরণ
আছেন বিশিষ্ট আমাদের ব্যবসায়ী, তস্য রামনগর বাজার ব্যবসায়ী সমিতির সম্পাদক সম্মানীয় পার্থপ্রতিম দাস মহোদয় এবং আজকের সঞ্চালক বিদ্যুৎ স্যার, আমরা ক'জন ক্লাবের সভাপতি, সম্পাদক, সকল সদস্য সদস্য, দর্শক যারা আজকে খেলায় অংশগ্রহণ করেছেন, সমস্ত ক্রীড়াপ্রতি বন্ধুগণ, আম্পায়ার থেকে শুরু করে আজকে পথ চলতি মানুষ, দর্শক বন্ধু যারা আছেন, প্রত্যেকে ব্যক্তিগতভাবে রামনগর 1 পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, শ্রদ্ধা জ্ঞাপন করি। আজকে
ব্যবস্থাপনায় ও পরিচালনায় নকআউট ক্রিকেট টুর্নামেন্ট, 4 দিন ধরে এই টুর্নামেন্ট চলবে। আজকের শুভ উদ্বোধন অনুষ্ঠান, এই উদ্বোধন করলেন রামনগর 1 পঞ্চায়েত সমিতির জনপ্রিয় সভাপতি সম্মানীয় নিতাই চরণ সার মহোদয় এবং উপস্থিত ছিলেন এলাকার গুণীজন, সুধীজন। এই সংস্থা শুধু ক্রিকেট উৎসব করে তা নয়, নাগদেবীর পূজা অর্চনা থেকে শুরু করে এলাকাবাসী কোনো সময় অসুবিধায় পড়লে দুস্থ অবহেলিত মানুষের পাশে থেকে তারা সেবাদান করেন। তারা সারা বছর মানুষের সাথে মানুষের পাশে থাকেন। বিশেষ করে সঞ্জীব জানার উদ্যোগে এই ক্রিকেট উৎসব হয়। তাই আমি এলাকাবাসীর কাছে আহ্বান জানাবো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আপনারা সবাই এই সংস্থাকে সহযোগিতা করবেন এবং আশীর্বাদ করবেন, পাশে থাকবেন, তারা যাতে আগামী দিনে এই মাঠে আরও বড় ধরনের টুর্নামেন্ট করতে পারে। বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ বলেছেন যে গীতা পাঠের থেকেও জরুরি ফুটবল খেলা, কিন্তু আমাদের দেশে টেনিস ক্রিকেট খেলার একটি জনপ্রিয়তা হয়ে উঠেছে। তাই সবাইকেই আহ্বান জানাবো, এই ক্রিকেট উৎসবে আপনারা সবাই আসুন, কারণ আপনারা জানেন যে যুব সমাজ এখন অবসর সময়টা মোবাইলেই সময় কাটান। তাদেরকে খেলার মাঠে আনার জন্য এবং খেলার মধ্যে তাদের যাতে উৎসাহিত করা যায়, সেই জন্য এই ধরনের টুর্নামেন্টের আয়োজন করেছেন। এই টেনিস ক্রিকেট খেলার জন্য বহু ভিন রাজ্য থেকেও খেলোয়াড় এখানে আসেন এবং অনেকেই এখানে এসে অনেক অর্থ উপার্জন করেন। তাই সবাইকে আমি আহ্বান জানাবো, তারা আসুন, সহযোগিতা করুন এবং যুব সমাজ যাতে আগামী দিনে আরও বড় টুর্নামেন্ট দেখতে পায়, এটাই আমি সবার কাছে আহ্বান জানাবো।
আপনার নাম?
আমার নাম দীপক সার, সদস্য, রামনগর 1 পঞ্চায়েত সমিতি।
যুব সমাজ এইভাবে ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করুক, শরীরচর্চা করুক। সারা জীবন তো এরা মোবাইল থেকে যতদিন থেকে চালু হয়েছে ততদিন থেকে মোবাইলে আসক্ত, শরীরচর্চা বলতে এরা ভুলে গেছে। আজকে এই আমরা ক'জন ক্লাবের যে 4 দিনের নকআউট টুর্নামেন্টের যে আয়োজন করেছে, তার থেকে যুব সমাজ যেন জানতে পারে বা বুঝতে শিখে যে না, আমাদের খেলাধুলা প্রয়োজন আছে, আমাদের শরীরচর্চা প্রয়োজন আছে, শরীরকে নিরোগ রাখার ক্ষেত্রে এই খেলাধুলা প্রয়োজনীয়তা যথেষ্ট আছে এবং আগামী প্রজন্ম যেন এগুলো দেখে শিখতে পারে এবং আগামী দিনে ক্রীড়ার মধ্যে এরা যুক্ত থাকতে পারে।
আপনার নাম?
আমার নাম রবীন্দ্রনাথ স্যার, রামনগর বাজার সমিতির সহ সম্পাদক।